কুয়েতে বাংলাদেশ দূতাবাসের উদ্যোগে এবং প্রবাসী পেশাজীবীদের সহযোগিতায় ৫ শতাধিক প্রবাসী বাংলাদেশি কর্মীকে বিনামূল্যে চিকিৎসা সেবা ও স্বাস্থ্য পরামর্শ দেওয়া হয়েছে। শুক্রবার কুয়েত সিটির দূতাবাস প্রাঙ্গণে দিনব্যাপী এই বিশেষ স্বাস্থ্য ক্যাম্প ও সচেতনমূলক কর্মসূচির আয়োজন করা হয়। ক্যাম্পেইন উদ্বোধন করেন কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন। এ সময় অভিজ্ঞ বাংলাদেশি চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা স্বেচ্ছাসেবার ভিত্তিতে প্রবাসীদের রক্তচাপ, ডায়াবেটিস ও ওজন পরীক্ষাসহ প্রয়োজনীয় প্রাথমিক চিকিৎসা সেবা প্রদান করেন। ক্যাম্পে কুয়েতের আবদালি অঞ্চল থেকে আসা শতাধিক কর্মীকে বিশেষ অগ্রাধিকার দিয়ে দূতাবাসের নিজস্ব পরিবহনে আনা নেওয়া করা হয়। এছাড়া অন্যান্য এলাকা থেকে আগত আরও ৪ শতাধিক কর্মী আগে আসলে আগে পাবেন ভিত্তিতে সেবা গ্রহণ করেন। রাষ্ট্রদূত সৈয়দ তারেক হোসেন এই মহৎ উদ্যোগে স্বেচ্ছাশ্রম দেওয়া পেশাজীবীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি জানান, প্রবাসী কর্মীদের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করতে ভবিষ্যতে কুয়েতের ওয়াফরা সহ অন্যান্য এলাকাতেও এ ধরনের চিকিৎসা সেবা কার্যক্রম পরিচালনার পরিকল্পনা রয়েছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র 5 লাখ টাকা বিনিয়োগে 1% শেয়ার কিনতে পারবেন আর 5 বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।